Hello friends, good morning, welcome back সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবারে দেখো চলে এসেছি সকাল সকাল ভোলে বাবার মন্দিরে। তো মন্দিরে এসেই চারপাশটা একটু তোমাদের দেখিয়ে দিলাম, তারপরে তো দেখেই নিলে যে পুজোর থালা সাজিয়ে নিয়েছি। তো এরপরে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। গত বছরে কিন্তু এতটাও লাইনে আমাকে দাঁড়াতে হয়নি, কারণ আরও সকালে সকালে গিয়েছিলাম, আর এই বছরে যেতে আমাদের সাড়ে আটটা মতো বেজে গিয়েছিল। তো তাতেই দেখো লাইনে দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড রোদ ছিল, যার জন্যে বেশি কষ্ট হচ্ছিলো রোদের মধ্যে দাঁড়াতে। আর এদিকে দেখো আজকে এখানে ভোগ খাওয়ানো হবে, তো তার জন্য রান্নাবান্না চলছে, লুচি আরও কী সব সবজির তরকারি সব কিছু হয়েছিল। তো সেগুলো আর তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখো এখন লাইনে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি আমাদের পুজো করানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পেলে তোমরা একসাথে মন্দিরের ভিতরে পাঁচজন করে যাচ্ছিল আর পাঁচজন করে পুজো করানো হচ্ছিলো। তো সেখানে গিয়ে তো আর ভিডিও করা সম্ভব নয়, আর ভিতরটা খুবই অন্ধকার ছিল, যার জন্য সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো ভিতরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো পুজো করে আসার পরে এখানে দেখতেই পেলে তোমরা পাশেই ঠাকুর ছিল, তো ওখানে দাঁড়িয়ে ধূপটা দিয়ে দিচ্ছিলাম। আর প্রথমে ভিডিওটা আমার বর করে দিচ্ছিলো, তো ভালো পারছিল না বলে তারপরে দেখো এখন আমি আবার ভিডিওটা করে নিলাম। তো আমি ভিডিওটা করে তোমাদেরকে এই পাশটা পুরোটা দেখিয়ে দিলাম। আর এই মন্দিরের চারিদিকেই ঠাকুর রয়েছে, তো সব জায়গাতে আমরা মোমবাতি ধূপ সব জায়গাতে আমরা দিলাম। ধূপ দেওয়ার পরে কিছুক্ষণ ওখানে থাকলাম, চারপাশটা একটু ঘুরে দেখলাম। তো তারপরে এখন দেখো আমি চলে আসছি বাড়ি। তো আমার বর তো কখনো আমাকে এরকমভাবে ভিডিও করে দেয় না, তো যে বোন আমার সাথে গিয়েছিল তো ও আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, কিন্তু আমার বর দেখো পাশ থেকে আমাকে মুখে কত রকমের অঙ্গভঙ্গি করছিল, যার জন্য আমার ভীষণ হাসি পাচ্ছিলো। তো তাই হেসেও দিয়েছি।
ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শ্রাবণ মাসের শেষ সোমবার গিয়েছিলাম পুজো করাতে। তো সেখানকার কিছু অল্প অল্প ভিডিও করেছি, তোমরা জানোই আমি বেশি মানে ভিডিও করে উঠতে পারি না। আর ঠাকুরতলাতে ভিডিও করতে আছে কি না আছে সেটা একটা ব্যাপার থেকে, তো সেজন্য ভিডিও বেশি করতে পারিনি, অল্প বিস্তর ভিডিও করেছি। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখন দেখো আমি বাড়িতেও পুজো করে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। যদিও বাড়িতে পুজোটা আগে করে তারপরে ওখানে যাওয়া দরকার ছিল, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আর এখানে বাইরের মন্দির অনেক বড় লাইন পড়বে, তো সেই জন্য মানে তাড়াতাড়ি করে চলে গেছি। ঘুম থেকে উঠতে এমনি লেট হয়ে গেছিলো, তো ঘুম থেকে উঠতে এমনি লেট হয়ে গেছিলো, যার জন্য খুব তাড়াতাড়ি করে গিয়ে আগে পুজোটা করিয়ে আসলাম, তারপরে বাড়িতে এসে পুজো করলাম। যদি এটা ভুল হয়েছে, আগে বাড়িতে পুজো করে তারপরে যাওয়া দরকার ছিল। তো যাই হোক, আজকে আমি শাড়ি পরেছি। এখানে আসার পরে আমি আজকে ফার্স্ট টাইম শাড়ি পরলাম। এর আগে আমি এখানে আসার পরে কোনোদিন শাড়ি পরিনি, যা শাড়ি পরতাম বাড়িতেই পরতাম। তো আমি দেখো হাতে মেহেন্দি পরেছি, ভালো লাগছে।
মানে আজকে ছ বছর পরে আমি হাতে মেহেন্দি করলাম। মেহেন্দিটা আমি করেছি দুদিন আগে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ আমি কোনো ভিডিও করিনি কয়েকদিন। তো সেই আমার বিয়ের সময় আমি হাতে মেহেন্দি করেছিলাম, তারপরে আর হাতে মেহেন্দি করা হয়নি। তো এটা ফার্স্ট টাইম আমি হাতে মেহেন্দি করেছি, কেমন লাগছে অবশ্যই বলবো। আমাকে তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পরে নিজেও প্রসাদ খেয়েছি, এখানে সবাইকে প্রসাদ দিয়ে এসেছি। এখন আমি বসিয়েছি আলু সেদ্ধ, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বাজছে ঘড়িতে দশটা দশ। তো আলু সেদ্ধ বসিয়েছি, আলু সেদ্ধ দিয়ে খাবো কিছু একটা। মানে খুব খিদে পেয়ে গেছে, একদিকে ভাত বসিয়েছি একদিকে আলু সেদ্ধ বসিয়েছি। এবার সবাই ভাববে যে সোমবার করেছি অথচ ভাত কেন খাবো। তো আমি সোমবার চারটে সোমবারেতেই আমি নিরামিষ ভাত খেয়েছি। আমি ওরকম ওই লুচি বা ডালিয়া বা অন্য কিছু খেয়ে আমি থাকতে পারি না, আমার শরীর খারাপ করে। তো সেজন্য আমি নিরামিষ ভাত খাবো। তো একদিকে ভাত একদিকে আলু সেদ্ধ, প্রেশারে সিটি করতে তোমরা শুনতেই পাচ্ছিলে। তো আলু সেদ্ধ করতে দিয়েছি, আমি আলু সেদ্ধটা দিয়ে মুড়ি খাবো। তো হয়ে গেছে, তোমাদেরকে সব হয়ে গেছিলাম হয়ে গেছে তোমাদেরকে সব বলা। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার বর একটু ভালোভাবে ইয়ে করবে। তো এখনও গেছে পাউরুটি আনতে, ও খাবে পাউরুটি মিষ্টি দিয়ে, ও মুড়ি খাবে না বললো, ও পাউরুটি আনতে গেছে। বললাম ম্যাগি করে দিই, বলছে যে খালি পেটে ম্যাগি খাবো না, আমি পাউরুটি আনছি। তো ওই জন্য পাউরুটি আনতে গেছে, মিষ্টি দিয়ে পাউরুটি খেয়ে নেবে। আর আমি এখন খাবো মুড়ি। তো শাড়িটা চেঞ্জ করবো, তো ভাবলাম চলো শাড়িটা চেঞ্জ করার আগে একটা ছোট্ট মতো ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই, যে এখানে আসার পরে আমি ফার্স্ট টাইম আজকে শাড়ি পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ আসো
আমি ঢুকতে পারবো না।
দিদি, জল ঢেলে চলে এলো। জল ঢাললি? ও সামনে শিবটা তো দারুণ, ওই তো জামাই, শিবটা তো দারুণ।
তুমি পুজো করবে না?
আমি পুজো করে চলে এলাম, চলে এলাম করে গিয়েছিলাম সকালবেলাতেই।
যাচ্ছ?
হ্যাঁ তুই জল কোথা থেকে নিলি?
আমরা বৃষ্টিতে নিলাম।
আচ্ছা বাহ, দিয়ে ডান্স করতে করতে গেলি, নাম করতে করতে গেলি, ভোলে বাবার নাম নিলি? কি বললি?
আমি নিলাম, আমি চুপ করে সিধা হাঁটতে যাবো।
কেন সিধা হাঁটলি কেন, খালি পায়ে হাঁটলি? বাহ, সিধা হাঁটলি কেন? বললি না বোম বোম তারক বোম ভোলে বোম এসব বলতে হবে তো।
বলছিলাম কিন্তু আমি বলি না, আমি ওই পালিয়ে যাচ্ছিলাম, ফলটা হাতে ছিল না, তো মূর্তিটার আওয়াজ বেরোচ্ছিল না।
আচ্ছা না খেয়ে গেছিলি না খেয়ে গেছিলি?
না খেয়ে
না খেয়ে গেছিলি? ওরে বাবরে, অনেক এখনো খাসনি?
সকাল থেকে কিছুই খাইনি আমি।
আগো
এই আমাকে একটা আঙ্কেল ফ্রুটি দিয়েছে আর জল আর আইসক্রিম।
বাহ, দিয়ে জল ঢেলে ভালো লাগলো? বাহ, তাহলে তো বিশাল ব্যাপার। এরপরে বর্ষা খুব ভালো ডান্স শিখবে। বললি যে আমাকে ভালো নাচ শিখতে যেন পারি। তো চলো তোমাদের সামনে আবার আমি পরে আসছি। জানি না কি শেয়ার করব কি না শেয়ার করব, তবে যেটুকু যা পারবো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো, কারণ বেশ কয়েকদিন যাবৎ কোনো ভিডিও করিনি। তো আজকে আবার আমি ভিডিও করছি, আর এটা যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেহেতু ভিডিওটা তো একটু করতেই হতো, তাই না? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চলো দেখতে থাকো। এই সাবস্ক্রাইব করবে বলতে ভুলে গিয়েছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, তো আবারও আমি চলে আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পরে। তো এখন টাইম হয়ে গেছে ঘড়িতে দুটো। তো তোমাদের সবাইকে জানাই গুড আফটারনুন। তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? আমার কিন্তু আজকে এখনও পর্যন্ত লাঞ্চ হয়নি, কারণ খিদে পাইনি এখনও। আর তখন তো তোমাদেরকে বললামই যে আলু সেদ্ধ করছি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছিলাম আমি, আর আমার বর খেয়েছিল পাউরুটি আর মিষ্টি। তো তারপরে একটু শুয়েছিলাম, প্রচণ্ড ক্লান্ত লাগছিলো, পারছিলাম না। তো তারপরে একটু শুয়েছিলাম। তো এখন সবে স্নান করে আসলাম। তো তখন একটু শুয়েছিলাম, তারপরে উঠে রান্নাবান্না করলাম। রান্নাবান্না করার পরে ওই তেল মশলা গায়ে আমি থাকতে পারি না। আর তাছাড়াও যেটা ওই অনেকক্ষণ থেকে রোদ্রের মধ্যে লাইনে দাঁড়িয়েছিলাম, আর কোন সকাল সাতটাতে স্নান করেছি, তো খুবই কষ্ট হচ্ছিলো, মাথা যন্ত্রণা করছিলো খুব। তো সেই জন্য এখন আমি আবার একবার স্নান করে আসলাম। তো স্নান করে ভাবলাম চলো তোমাদের সাথে তো রান্নাবান্না কিছুই শেয়ার করিনি, তো একটু দেখিয়ে দিই তোমাদেরকে যে আজকে আমি কী কী বানিয়েছি। তো তার জন্য অন করলাম। তবে এখন দুটো পাঁচ বেজে গেছে, তো আমি এতটা লেটে লাঞ্চ করি না, কিন্তু আজকে যেহেতু খিদে পাইনি তার জন্য আর কি আজকে একটু দেরি হয়ে গেল। কেন কি অনেকটা বেলাতে খেয়েছি আর একবারে খেয়েছি অনেকক্ষণ পরে, তো তার জন্য কী হয়েছে খিদে পাইনি ভালো। তো চলো একবার দেখে নাও কী কী বানিয়েছি।
তো আজকে নিরামিষে দেখো রান্না করেছিলাম উচ্ছে ভাজা, সব আমার বরের খাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো করেছিলাম মুগের ডাল, তো ডালটা একবার নাড়িয়ে তারপরে তোমাদের দেখালে বুঝতে পারতে ডালটা ঘনই ছিল। আর এখানে করেছিলাম আলু পোস্ত। তো এটাই ছিল আজকের মেনু। এছাড়া তো আর কিছু নিরামিষে খাওয়ার আমি খুঁজে পাচ্ছিলাম না, শর্টের মধ্যে কিছুই হচ্ছিলো না। আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছিলাম, তো ওই কটা আলু সেদ্ধ রয়ে গেছে, দুধও গরম করা হয়ে গেছে। আর মা দিয়েছিল তালের ফুরুলি বা তালের বড়া, যে যাই বলো না কেন, তো ওটা মা দিয়েছিল, তোমাদের দেখালাম। আর একটু ছানা ছিল, সেটাকে আমি একটু চিনি দিয়ে একটা দারুণ সুন্দর জিনিস বানিয়েছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা তোমাদের তো সব দেখিয়ে দিলাম কী কী লাঞ্চ বানিয়েছি কী কী না। তো খাবো একটুখানি পরে, আর একটু বসবো, কারণ খিদে পাইনি, ফ্যানটা চালিয়ে একটু বসবো। আর ওয়েদারটা খুবই মেঘ মেঘ লাগছে, তখন এত রোদ হয়েছিল যে বলে বোঝানো যাবে না। আর এখন ওয়েদারটা একটু মেঘ মেঘ লাগছে, সবাই শিবের মাথায় অনেক অনেক জল ঢালছে, তো এরপরে তো বৃষ্টি হতেই হবে তাই না? তো সেই জন্য ওয়েদারটা মেঘ মেঘ হয়ে গেছে পুরো। তো মুখটা আমার পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, তার জন্য এরপরে দেখো বোঝা যাচ্ছে। তো যাই হোক চলো আবার একটু পরে আসছি তোমাদের সামনে। কি শেয়ার হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছি না, তো ভিডিওটা যখন এডিট করবো তখন বুঝতে পারবো যে কি হচ্ছে এখন। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।